শুধু টাকা না দেয়াই নয়, দেশি ক্রিকেটারদের সঙ্গে রীতিমতো বৈষম্য করেছে দুর্বার রাজশাহী। গত ৮ জানুয়ারি থেকেই তাদের টাকা না দেওয়ার ব্যাপারটা সম্পর্কে গভর্নিং কাউন্সিল অবগত ছিল, বিপিএল গভর্নিং কাউন্সিল, এবং দুর্বার রাজশাহীর যিনি কোচ, পাকিস্তানের সাবেক ক্রিকেটার এজাজ আহমেদ, তিনি মুঠোফোনে জানিয়েছিলেন যে তারা এখনও টুর্নামেন্ট শুরুর আগে যে প্রতিশ্রুতি ২৫% টাকা সেটা বুঝে পায়নি। এমনকি টুর্নামেন্ট চলাকালীন যে নিয়ম রয়েছে বিপিএলের যে ৫০% টাকা বুঝিয়ে দিতে হবে, সেই টাকাটাও তারা বুঝিয়ে দেয়নি। যে কারণে পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং দুর্বার রাজশাহীর কোচ এজাজ আহমেদ বিপিএল গভর্নিং কাউন্সিলকে মেসেজের মাধ্যমে সেটা জানিয়েছিলেন এবং এটা জানানোর পরে বিপিএল গভর্নিং কাউন্সিল দ্রুতই দুর্বার রাজশাহী দলকে সেটা জানায় এবং তারা বিদেশি ক্রিকেটার এবং বিদেশি কোচিং স্টাফদের ২৫% টাকা ইতিমধ্যেই পরিশোধ করেছে। কিন্তু দেশি ক্রিকেটার যারা রয়েছেন, অর্থাৎ বিজয়, তাসকিন, আকবর আলী, জিসান আলম, তাদের কোনো টাকাই কিন্তু এখন পর্যন্ত দুর্বার রাজশাহী পরিশোধ করেনি। এমনকি অভিযোগ রয়েছে যে ডেইলি অ্যালায়েন্স, অর্থাৎ দৈনিক যে ভাতাটা দেওয়া হয় ক্রিকেটারদের, সেই টাকাটাও গত ১০ দিন ধরে দিচ্ছে না দুর্বার রাজশাহী দলটা। এবং আরও একটা গুরুতর অভিযোগ, সেটা হচ্ছে যে চেক বাউন্স হয়েছে, অর্থাৎ যে চেকটা দেয়া হয়েছিল সেই চেকটা বাউন্স করেছে, অর্থাৎ ক্রিকেটাররা টাকা পাওয়ার ব্যাপারে যে একটা চেক পেয়েছিল সেই চেকটা নিয়ে যখন তারা ব্যাংকে যায় তখন দেখা যায় যে দুর্বার রাজশাহীর মালিক তিনি দেশের বাইরে থাকায় সেই টাকাটা পায়নি। যে কারণে রেডিসন ব্লুতে এখন একেবারেই থমথমে অবস্থা। বোর্ড সভাপতি ফারুক আহমেদ তিনি একটা ইমার্জেন্সি অনলাইন মিটিং ডেকেছেন এই সমস্যা সমাধানে, কারণ ক্রিকেটাররা কিন্তু, যারা দেশি ক্রিকেটার রয়েছেন তারা কিন্তু আসলে আজকে যে প্র্যাকটিস হওয়ার কথা ছিল সকাল ১০টা থেকে রেডিসন ব্লু সংলগ্ন এমএ আজিজ স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে কিন্তু তারা অনুশীলন করেনি, অর্থাৎ অনুশীলনটা বয়কট করেছে। যদিও ১০টা ঠিক ১০ মিনিট আগে দুর্বার রাজশাহীর যে অফিসিয়াল মিডিয়া গ্রুপ রয়েছে সেই গ্রুপে জানানো হয় যে অনিবার্য কারণবশত আসলে অনুশীলনটা বাতিল করা হয়েছে, কিন্তু পরে জানতে পারা যায় এবং ক্রিকেটাররাও অভিযোগ করেছেন যে তারা এখনও কোনো টাকা পাননি, যে টাকাটা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী পাওয়ার কথা ছিল। যে একই সাথে কিন্তু তারা এটাও জানিয়েছেন যে যদি আজকের মধ্যে বা আজকের বিকালের মধ্যে তারা টাকা না পান তাহলে আগামী পরশু দিন অর্থাৎ ১৭ তারিখ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে দুর্বার আছে যে ম্যাচ রয়েছে সেই ম্যাচটা তারা বয়কট করবেন, এরকম একটা হুমকিও কিন্তু তারা দিয়ে রেখেছেন। এবং একই সাথে তারা জানিয়েছেন যে সবাই লাইভে এসে দুর্বার রাজশাহীর যে মিসম্যানেজমেন্ট সেই ব্যাপারে সবাইকে অর্থাৎ গণমাধ্যমকে অবহিত করবেন। এমন একটা থমথমে অবস্থা। এবং আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে রেডিসন ব্লু টিম হোটেল, সেই হোটেলেও আসলে দুর্বার রাজশাহীর যে পরিস্থিতি খুব একটা ভালো নয় সেটা বলাই যায়। আমরা গণমাধ্যম কর্মীরা এখানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলাম এবং এজাজ আহমেদ কিন্তু একটু আগে বেরিয়ে গেছেন এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে যে অভিযোগটা রয়েছে দুর্বার রাজশাহী সম্পর্কে সেটা নিয়ে তিনি কিন্তু কোনো মুখ খোলেননি। তিনি গণমাধ্যমকে এড়িয়ে কিন্তু তিনি চলে গেছেন লাঞ্চ করার জন্য, অর্থাৎ দুপুরের খাবার গ্রহণের জন্য। Anamul haque bijoy এসেছিলেন, তাকেও জিজ্ঞেস করা হয়েছিল, তারা আসলে মুখ খুলতে চাননি, যেহেতু বোর্ড সভাপতি পুরো ব্যাপারটা আসলে দেখছেন এবং ইমার্জেন্সি মিটিং ডেকেছেন। নিশ্চয়ই সে গভর্নিং কাউন্সিলের সঙ্গে এবং দুর্বার রাজশাহীর যে টিম ম্যানেজমেন্ট কিংবা মালিক পক্ষ রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে সেই ব্যাপারে তিনি খুব দ্রুত একটা সমাধান করার চেষ্টা করছেন। এবং এমনও শোনা যাচ্ছে যে তিনি ঢাকা থেকে আসলে ছুটে আসছেন চট্টগ্রামে যাতে এই সমস্যাটা সমাধান করা হয়। কেননা এবারে বিপিএলটা একেবারেই ভিন্ন ধারার, নতুন ধারার বিপিএল বলা হচ্ছিল এবং সেখানে এরকম পেমেন্ট ইস্যু কিংবা টাকা পয়সা নিয়ে সমস্যা কিন্তু বিপিএলকে বিতর্কিত করছে। এবং যদি রাজশাহীর ক্রিকেটাররা শেষ পর্যন্ত 17 তারিখের ম্যাচটা টাকা না পেয়ে বয়কট করে তাহলে কিন্তু বিপিএল মুখ থুবড়ে পড়বে এবং সেটা বিপিএলের জন্য অনেক সমালোচনার কারণ হয়ে দাঁড়াবে। এখন সব মিলে আসলে দেখার বিষয় যে এই জলটা আসলে কতদূর গড়ায়, শেষ পর্যন্ত তারা আসলে তাদের পাওনা টাকা আসলে বুঝিয়ে দিতে সক্ষম হয় কিনা দুর্বার রাজশাহী।